এনসিপির কেন্দ্রীয় নেতা আবদুল্লাহ গ্রেপ্তার। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। নতুন সরকারের কাছে দক্ষিণ অঞ্চলের মানুষের প্রত্যাশা অনেক। এতক্ষণ শুনছিলেন বিডি আজকের টাইমের সংবাদ শিরোনাম, এবারে থাকছে সংবাদ বিস্তারিত। এনসিপির কেন্দ্রীয় নেতা আবদুল্লাহ গ্রেপ্তার। চেক ডিজাইনার একটি মামলায় পাবনা ২ আসনের জাতীয় নাগরিক পার্টি এনসিপির হ্যাঁ ভোটের অ্যাম্বাসেডর ও দলের যুব সংগঠক যুবশক্তির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার ১৩ ফেব্রুয়ারি গভীর রাতে সুজানগর উপজেলা হাটখালী ইউনিয়নের সৈয়দপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে আটক করে কমলাপুর পুলিশ ফাঁড়ির সদস্যরা। পরে তাকে সুজানগর থানায় হস্তান্তর করা হয়। তিনি ওই গ্রামের আকমল শিকদারের ছেলে। পুলিশ জানায়, ২০২৪ সালে জামালপুর জেলায় একটি চেক ডিজাইনার মামলায় তিনি ১ মাসের কারাদণ্ড ও ৩ লাখ টাকা অর্থপ্রাপ্ত আসামি ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁ পক্ষে প্রচারণা শেষে বাড়িতে অবস্থানকালে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। পরদিন আদালতে সোপর্দ করা হয়। তবে গ্রেপ্তারের হয়রানিমূলক দাবি করেছে আবদুল্লাহর পরিবার। তার স্ত্রী নাইমা আক্তার রিমা বলেন, গভীর রাতে বাসা থেকে তাকে তুলে নেওয়া হয়েছে এবং পারিবারিক ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত মামলায় তাকে দেখানো হয়েছে। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়ে সরকার গঠন করতে চাচ্ছে বিএনপি। এবার দলীয় প্রধান তারেক রহমানই প্রধানমন্ত্রী হচ্ছেন। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি নতুন শপথের নেওয়ার কথা রয়েছে। সরকার অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, বিএনপি সরকারের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। এই কারণ হিসেবে বলা হয়েছে, আগামী ১৭ ফেব্রুয়ারি ভারত সফরে যাবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মার্কো। ওই দিন মুম্বাইয়ে মোদি ও মার্কোর বৈঠকের কথা আছে। ওই দিন মোদির সঙ্গে বৈঠকের পর মার্কো নয়াদিল্লির এএসআই ইম্প্যাক্ট সম্মেলনে অংশ নেবেন। ১৯ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাক্রো ভারতে অবস্থান করে নিজ দেশে ফিরবেন। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, মোদির পরিবর্তে বাংলাদেশের নতুন সরকার অনুষ্ঠানে দেশটির উচ্চপদস্থ কেউ অংশ নেবেন। ভারতের ভাইস প্রেসিডেন্ট বা পররাষ্ট্রমন্ত্রী তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। নতুন সরকারের কাছে দক্ষিণ অঞ্চলের মানুষের প্রত্যাশা অনেক। নতুন সরকারের কাছে অনেক প্রত্যাশা দক্ষিণ অঞ্চলবাসীর। কয়েক যুগের বঞ্চনার আবসন কাটিয়ে দরিদ্রতার কষাঘাত থেকে মুক্তি পেতে চায় এ অঞ্চলের মানুষ। স্বাধীনতার ৫৫ বছরেও অবহেলিত দক্ষিণ অঞ্চল গড়ে ওঠে কোনো এক কোলা শিল্পের প্রতিষ্ঠান।
এখানকার মানুষের এলাকার উন্নয়নের জন্য নামতে হয় রাজপথে। যেটুকু উন্নয়ন হয়েছে তা দক্ষিণ অঞ্চলের মানুষের আন্দোলন সংগ্রামের ফসল। বরিশাল নামমাত্র বিসিক শিল্পনগরী থাকলেও নানান সংকটে গড়ে ওঠে উদ্যোক্তা। হাতে গোনা দু একটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে, তাও হুমকির মুখে। এমতো অবস্থায় দক্ষিণাঞ্চলের সার্বিক উন্নয়নের ঢাকা ভাঙ্গা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা জাতীয় মহাসড়কের বরিশাল ভাঙা অংশনের 6 লেন প্রকল্পটি বাস্তবায়নের কাজ অবিলম্বে শুরু করা হয়। ভোলার গ্যাস পাইপলাইনের মাধ্যমে বরিশাল হয়ে ঢাকা ও খুলনার বিভাগ গ্যাস সরবরাহ, বরিশালের হাইপিজেড প্রতিষ্ঠান, 12 লাখ টন খাদ্য উদ্ধৃতি, বরিশালের কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন, বরিশাল ঢাকা সরবরাহ, যশোর বরিশাল চট্টগ্রাম আকাশপথে নিমন্ত্রিত বিমানের ফ্লাইট চালু, বরিশাল চট্টগ্রাম উপকূলীয় নৌপথে স্টিমার সার্ভিস পুনর্বহল, বেগম জিয়া স্বপ্ন ও ঘোষণা কুয়াকাটাকে একান্ত পর্যটন এলাকা হিসেবে গড়ে তোলা এবং বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ ও কুয়াকাটা উন্নয়ন কর্তৃপক্ষ গঠন ছাড়াও বরিশালে মেডিকেল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে নতুন সরকারের উদ্যোগী হতে হবে বলে মনে করেছেন গণমাধ্যম ব্যক্তিত্ব ও বরিশালের উন্নয়ন সবর ভূমিকায় থাকা নাসিম উল আলম।